আসসালামু আলাইকুম एवरीवन আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে আমার সাথে শপের প্রোপারেটার আলম ভাইয়া আছে আর আজকে আমরা ফিউচার ব্র্যান্ডের বেশ কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে কথা বলবো এখানে যেমন থাকবে মিল্ক প্যান তেমনি থাকবে বিভিন্ন ধরনের কড়াই প্রেসার কুকার মাল্টি প্যান বিরিয়ানি হান্ডি যে যা বলেন এগুলো মিলিয়ে সব কিছু দিয়েই থাকবে হচ্ছে কি আজকের ভিডিওটা সো যারা এই ভিডিওর অপেক্ষায় ছিলেন তাদের সবাইকে ওয়েলকাম করছি আলোমেন্টার প্রাইজে সরাসরি যারা আসতে যাচ্ছেন এই ঠিকানায়ও চলে আসতে পারেন আলোমেন্টার প্রাইজ দোকান নাম্বার ছাপান্ন সাতান্ন তেষট্টি বিশ্বাস বিলাস বিলিং এর নিস্তালায় দ্বিতীয় সব চলন্ত সিঁড়ির পেছনে এখানে প্রোপাইটার এবং সব কন্ট্রাক্টের চারটা নাম্বারে যে কোনো তিনটা নাম্বার ভিডিও স্ক্রিনে পেয়ে যাবেন আলম ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আপনি কেমন আছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ আপনার বহু কাঙ্ক্ষিত মানে ভিডিও এটা না প্রতি বছর স্পেশাল একটা মোমেন্ট মোমেন্টে তো থাকেই থাকে অবশ্যই সো বিরিয়ানি হান্ডির কথা বলছিলাম আপনি দেখাচ্ছিলেন এটা তো আপনার হচ্ছে কিছু একদম কোর অডিয়েন্স আছে যারা নিজেরা যেমন নিচ্ছে অন্যদেরকেও নিতে উৎসাহিত করছে তো তাদের জন্য এটা দিয়ে শুরু করলে কেমন হয় বলে হ্যাঁ অবশ্যই এটাতে করব এটা তো আমার মানে আমরা ব্যাকগ্রাউন্ডে এভাবে সাজিয়েছি যাতে দর্শক বুঝতে পারে আপাতত এটা রিস্টক হয়েছে হ্যাঁ ইনশাআল্লাহ এইভাবে আমরা ব্যাকগ্রাউন্ডটা দিয়েছি আর যাক আমরা ফার্স্ট থেকে আমাদের কাস্ট আইরনটি যেহেতু আমাদের আলম এন্টারপ্রাইজের পরিচিতি ব্র্যান্ড এটা দিয়ে স্টার্ট করি ফুচুরা কাস্ট আইরন করাই এটাকে বলি এটা টু লিটার তো এটা আমাদের ভিডিও তো আগেও ছিল এবং প্রাইস দেওয়া ছিল মাঝখানে প্রোডাক্ট ছিল না এখন প্রোডাক্ট আসার জন্য ভিডিওটা আপডেট দেওয়া এটা এটার প্রাইসটা আমাদের পড়তেছে বরাবর পাঁচ হাজার টাকা কত লিটার দুই লিটার লিটার হ্যাঁ এটা আমাদের বক্স একটা দেখাচ্ছি প্রত্যেকটা দর্শক পাবে বাট আমরা এখান থেকে দেখাই দিচ্ছি কাস্টার আলম এন্টারপ্রাইজের নতুন করে দেখানোর কিছু নেই আপনার র্যাম ড্রম মাছা ঘষা করবেন ছাই ছোপা স্টিলের ছোপা নারকেলা ছোপা ভীমবার যেভাবে করে আপনার মাছবেন এবং এটা অনেকে জানে না যেটা ইন্ডাকশন চুলে ব্যবহার করা যায় আমরা বলে দিচ্ছি এখন ইন্ডাকশন চুলায় ব্যবহার করা যায় দু লিটার ফুচুরা কাস্টারন করাই হ্যাঁ এখানে একটা বার কোড দেওয়া আছে এটা অবশ্যই আপনারা নিতে পারবেন আর এখানে আমাদের কিন্তু দুই লিটার লেখা আছে আর কাস্টারনটা যারা ইউজ করতেছেন যারা নতুন দর্শক তাদের জন্য আমরা বলে দিই যে কাস্টারনের গুণাগুণটা হলো আপনি হানড্রেড পার্সেন্ট র্যামডম মাজা কষা করবেন যেটা এটা কোনো ক্ষতি হবে না আর যারা বাংলাদেশে যারা এমবিবিএস ডক্টর যারা বিভিন্ন থাইরয়েড ক্যান্সার ডায়াবেটিস আছে তাদের শরীরের জন্য এটা ভালো তো এই পারাজ কাস্টায়রন টা কিন্তু এই জন্য বাংলাদেশে এতে অ্যাভেলেবেল চলতেছে তো আমাদের এই কড়াইটা পাচ্ছেন আপনার পাঁচ হাজার টাকা এটা আমরা দিচ্ছি পাঁচ হাজার টাকা এরপর আমাদের এখানে আরেকটা তাওয়া আছে কাস্টার্ড তাওয়া অনেক হাজার হাজার পিস বিক্রি করছি খুচরা কাস্টার্ড চব্বিশ সি এম রুটি তাওয়া একটা রুটি পরটা আট ইঞ্চির বেশি হয় না তো বরাবর এটার প্রাইসটা রাখতেছি আমরা তিন হাজার টাকা এই ছিল আমাদের কাস্টার্ড দুটো প্রোডাক্ট এরপর আমরা চলে যাচ্ছি দৈনন্দিন ঘরের জন্য খুব রেগুলার সারা বছর এটা চাহিদার কোনো শেষ এবং প্রত্যেক ভিডিওটা এটা দিচ্ছি আমরা আঠারোশো টাকা এটা দিচ্ছি বারোশো টাকা রেগুলার পেয়ে যাবেন আমাদের কাছে এরপর আমরা দিচ্ছি চায়ের হাড়ি চায়ের হাড়ি আমাদের এখানে লেখা আছে

আর এটা কিন্তু আবার একটু ঢালার জায়গা আছে তো এটার প্রাইসটা রাখতেছি আমরা তিন হাজার টাকা আর এটার মধ্যে আবার একটা আছে ছোট ছোটটার মধ্যে কিন্তু পরিমাণটা লেখা আছে এখানে দেড় লিটার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার এটার প্রাইসটা রাখতেছি আমরা পঁচিশশো টাকা এই হলো আমাদের চারটা মিল পেন চলে গেল তারপর আমরা চলে যাচ্ছি এখানে তামার মধ্যে তার মধ্যে আমরা বড় দিয়ে আসতেছি

পারবেন এটার প্রাইসটা দিচ্ছি আমরা তিন হাজার টাকা স্ক্রিনশট নিয়ে নেবেন প্রত্যেকে তিন হাজার টাকা তারপরে এটার মধ্যে আরেকটা আছে যে কানা থাকবে না এটাকে বলি আমরা রুটি তাও বাট ইন্ডাকশনের ব্যবহার করতে পারবেন এটার প্রাইসটা দিচ্ছি বরাবর আমরা বাইশশো টাকা বাইশশো টাকা এরপর আমরা এখানে একটা কড়াই এই কড়াইটা কিন্তু আপনারা বাংলাদেশে অনেকেই দেখছেন আগে পরে বিক্রি করছি এখানে হার্ড অ্যান্ড রাইস এখানে লেখা আছে ওয়ান পয়েন্ট ফাইভ লিটার ওয়ান পয়েন্ট ফাইভ লিটার বিশ সিএম

তো এটার প্রাইসটা রাখছি আমরা পঁচিশশো টাকা বরাবর আচ্ছা আচ্ছা এই এরকম পেজ যাবেন আর যদি এটা লিটার মাপে কাস্টমার কোয়েশন করে ভাই লিটারটা আপনি বললেন না জিরো পয়েন্ট নাইন লিটার মানে এক লিটার চেয়ে কিছু কম আছে এটা ফ্রাইং প্যান এর কাজ হবে আবার এটা তারকা টারকা সব কাজই হবে এরপর আমাদের পাশাপাশি আছে একটা ফ্রাই প্যান ফ্রাই প্যানটার মধ্যে লেখা আছে এখানে উনত্রিশ সি এম এরপরে ঘরের স্ট্যান্ডার্ড সাইজ হয় পঁচিশ সি এম বাট এটা আমাদের এখানে পড়বে চার হাজার টাকা পঁচিশ সি দাম পড়বে তিন হাজার তিনশো টাকা বাট পঁচিশ সি এমটা এই মুহূর্তে আমাদের কাছে নেই এটা দিচ্ছি চার হাজার টাকা পঁচিশ এম যদি কোনো কাস্টমার নিতে চান ফোন দিবেন দাম পড়বে তিন হাজার তিনশো টাকা আচ্ছা এরপর আমরা চলে যাচ্ছি বেলি হাড়ি এই এই জিনিসটা কিন্তু আমরা অনেক দেখাচ্ছিলাম এখনো আছে এটা দুই লিটার পঁয়ত্রিশশো টাকা দুই লিটার পঁয়ত্রিশশো টাকা টাইপ লাইন এখানে লেখা আছে ভাই আপনি একটা স্টিলের পাঁচ পিসের সাত পিস দশ পিসের একটা হারি সেট পাবেন পাঁচ হাজার টাকা বাট এটা ওয়ান পিস পঁয়ত্রিশশো টাকা শুধু আলুমেন্টের প্রাইস না যে কোনো জায়গায় ব্র্যান্ড কিনতে যাবেন ব্র্যান্ডের জিনিসের গুরুত্ব আলাদা তো এটা দিচ্ছি আমরা পঁয়ত্রিশশো টাকা এরপরে এটা দিচ্ছি আমরা চার লিটার চার লিটার দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা এখানে কিন্তু চার লিটার উপর লেখা আছে আচ্ছা চার লিটার পাঁচ হাজার টাকা বেলিহারি এখানে লেখা আছে থ্রি এম এম আর এখানে চার লিটার লেখা আছে বিশ সি এম ডায়ামিটার মুখের মাপ নয় ইঞ্চি আর এখানে কিন্তু গ্যাস বানার ইন্ডাকশন সব লেখা আছে এটা দিচ্ছি পাঁচ হাজার টাকা এরপরে অনেকে আছে এটার মধ্যে আমাদের নেক্সট অনেকে নিয়েছিল এর আগে হার্ড অ্যানোডাইজ বাট হার্ড অ্যানোডাইসটাও ভালো স্টিলটা তো হলে আরো ভালো হ্যাঁ অনেকেই আছে তো এখন এটা দেখার উদ্দেশ্য আমাদের এই মুহূর্তে হারানোর টা নেই তো এটা আমাদের প্রাইসটা পড়তেছে পাঁচ লিটার ট্রাই প্ল্যান থ্রি এম এম সবকিছু লেখা আছে গ্যাস ইন্ডাকশন সবটা আপনি ইউজ করতে পারবেন তো এটার প্রাইসটা টা দিচ্ছে আমরা ছয় হাজার টাকা এগুলোর সাথে এগুলো কোম্পানি গিফট দিয়ে দিচ্ছে এগুলো পাবেন এটার প্রাইসটা পাচ্ছেন ছ হাজার টাকা পাশাপাশি আমাদের এখানে কিছু করাই আছে কড়াইটা আমরা দেখাই দিচ্ছি এই হলো আমাদের করাই এখানে এটা আছে ইন্ডাকশন হবে না ইন্ডাকশন হবে না এটার দামটা পড়তেছে টু লিটার টু লিটার এটার দামটা পড়তেছে তিন টাকা এখানে কিন্তু গায়ে ফুচুরা লেখা আছে এখানে তলার মধ্যে লেখা আছে ফুচুরা তো এটা হলো লিটারের আড়াই লিটারের দাম পড়বে তিন টাকা এখন আড়াই লিটারের মধ্যে কিন্তু আবার আপনার এখানে লেখা আছে টু মানে আড়াইশো গ্রাম পানি বেশি ধরবে ছাব্বিশ সি এম তো এটা আপনার যেটা ওটা হচ্ছে তিন এটা দিচ্ছি আমরা চার টাকা চার টাকা তো এরপরে পাশাপাশি আমাদের আরেকটা আছে যেটা সেটা হলো থ্রি পয়েন্ট সেভেন ফাইভ থ্রি পয়েন্ট সেভেন ফাইভ গ্লাস গ্লাসলিট এই হলো গ্লাস লিট এটার দাম পড়বে চার হাজার আটশো টাকা থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন চার হাজার আটশো তারপরে পেয়ে যাবেন পাঁচ লিটার পাঁচ লিটারটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ লিটারটার প্রাইস দিচ্ছি পাঁচ লিটার হুম hmm. তো <try> <try> uh, okay. 5 লিটার প্রাইস দিতেছে 5500 টাকা 5500 টাকা তাহলে 5500 টাকা এইভাবে থাকবে এরপরে আমাদের এখানে আরেকটা বড় সাইজ 7.5 লিটার ওকে 7.5 লিটার এই এখানে লেখা আছে 7.5 লিটার এটা প্রাইস দিতেছি আমরা 6500 টাকা 6500 টাকা এইভাবে পেয়ে যাবেন ওকে এরপর আপনি আমাদের এখানে আরেকটা আছে যেটা এটা বক্স একটু দেখাই দিবা এটা আমরা ফার্স্ট টাইম বাংলাদেশে আনছিলাম অনেক কাস্টমার এটা लास्ट পর্যন্ত পাইনি 6 লিটার এখানে কিন্তু মানে কি লিখে দিতেছে একটু দেখার কাজ থেকে ট্রাইপ অ্যান্ড স্টিল হকিংস হকিংস ফুচুরা কিন্তু একই কোম্পানি তো এখানে কিন্তু আপনার প্রত্যেকটা এরকম বক্স আমাদের এখানে প্রত্যেকটা ইনটেক বক্স পেয়ে যাবেন যেহেতু আমাদের এগুলো ইনটেক ইম্পোর্টের প্রোডাক্ট এখানে দেখেন এখানে লিখে দিচ্ছে হকিংস এবং ফুচুরা তার মানে দুইটা একই কোম্পানি সন্দেহের কোনো কারণ এখানে কিন্তু আপনার লেখা আছে ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি এখানে কিন্তু তলার মধ্যে কি লেখা আছে আমরা একটু কাছ থেকে দেখাই দিই এটা লেখা আছে এই যে গ্যাস ইন্ডাকশান সবটাই ব্যবহার করতে পারবেন সিক্স লিটার হকিংস এর উপরে আমি কিছু বলতে না যারা আমার দশক পুরোনো কথা বলতে লিটারের মধ্যে ঢাকনাটা পাচ্ছেন আপনি হাড়ানো ঢাকনা এখানে লেখা আছে ছয় লিটার ছয় হাজার এটা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা আর কতটা ছিল সাত হাজার এরপরে এই পাঁচ হাজার পাঁচশো টাকা পরে এটা আসবে এটা সাড়ে আট লিটার এখানে লেখা এইট পয়েন্ট ফাইভ লিটার আটাই সি এম তো এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা আলোমেন্টের প্রাইস দিতে পারবে চ্যালেঞ্জিং প্রাইস এরপরে যেটা আমরা হুইচ পরিমাণ কোয়ান্টিটি দিয়ে ব্যাকগ্রাউন্ড রাখছি প্রোডাক্টটা আমাদের অনেক প্রোডাক্টের নিচে চলে গেছিলো যার জন্য আমরা দেখাতে পারিনি এই হলো আপনার সেই বিরিয়ানি হান্ডি বাট এটার মধ্যে লেখা আছে একটু কাছ থেকে দেখাই দিই ফুটুরা বিরিয়ানি ব্যাক বিরানি বিরিয়ানি হান্ডি বারো লিটার উনত্রিশ সি এম ডায়ামিটার আর থিকনেসটা দিচ্ছে ফোর পয়েন্ট জিরো সিক্স এম এম তো আসলে প্রত্যেকটা দর্শকের জন্য বলবো যে রিটেল দোকানদার যারা তারা বিক্রির জন্য অনেক সময় বলে আমারটা ভালো তারটা খারাপ আর আলম এন্টারপ্রাইজ সরাসরি ইনপুট করে আমি বলবো সবারটা ভালো আমারটা খারাপ হ্যাঁ কারণ যদি আজকে আমরা দু চার পাঁচ বছর যাবৎ আমাদের দোকানে ভিডিওগুলো আপুর চ্যানেলে রেগুলার যাচ্ছে তারপরে অনেক নতুন দর্শক আছে যে প্রশ্ন করে তারা আমার সম্বন্ধে জানে না তো আমরা এটা রাখতেছি আমরা ছবি থেকে একটু কাছ থেকে দেখা যায় আপা যে এখানে কিন্তু বিরিয়ানি হ্যান্ডের মধ্যে আপনি এই জিনিসটা কিসের জন্য এই জায়গাটা কিন্তু বাবুচিরা অনেক সময় কলা দিয়ে দম দেয় অথবা গরম পানি দেয় ভাত পোলাও কাচ্ছি বিরিয়ানি দমের জন্য আর এটা কিন্তু হাওয়া বেরোনোর কোনো সুযোগ নেই তো এটার প্রাইসটা বড় বড় স্ক্রিনশট নেবেন বড় বড় প্রাইস বারো লিটার ন হাজার টাকা পেছনের ভিডিও আমরা ন হাজার বিক্রি করছি এটা কিন্তু ভিডিও কোনো চেঞ্জ হয়নি এবং পাশাপাশি হ্যান্ডেলটা দেখেন এটা রিপিট আছে এক দুই তিন চার তো এটা কিন্তু আমি শুধু ঈদ উপলক্ষেই এই পরিমাণ স্টক করছি আশা করি ভিডিওটা পাবলিক হওয়ার পরে সবাই খুব দ্রুত অর্ডার করবে ইনশাআল্লাহ কারণ ভাই দোকানদারি এটা করি এটা আমাদের অভিজ্ঞতা প্রোডাক্ট শেষ হয়ে গেলে কাস্টমার করে কিন্তু এর আগে দোকানে থাকলে অনেক সময় নেয় না আর সুচোর পাশাপাশি প্রেসার কুকার ইন্ডাকশন বাটাম অনেকেই আছে গ্যাসের প্রবলেম ইন্ডাকশন ইউজ করতে চাই এটা হলো লিটার এটা আমাদের এখানে তিনটা সাইজ হবে আমাদের এখানে পেছনে আছে সুযোগ পাইনি আট হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচ লিটার সাত লিটার আছে দশ হাজার পাঁচশো এবং নয় লিটার আছে বারো হাজার আচ্ছা এটা খোলার সিস্টেমটা খোলার সিস্টেমটা একদমই ইজি এখানে দেখেন একটা নপ লাগানো আছে আমি এই যে চাপ দিচ্ছি না যে যাচ্ছে এই একটু অ্যাঙ্গেল করে ঘোরাতে হবে এখন আপনি এটা ডাইরেক্ট দিচ্ছেন যাবে না এটার একটা প্লাস পয়েন্ট আছে এই যারা একবার দেখে নেবেন তাদের জন্য এই কোনো রিস্ক নেই আচ্ছা

করবেন না তো প্রবাসী ভাইদের জন্য বারে বারে বলবো ঋতুপোলাকে ফ্যামিলির জন্য কিছু দিবেন অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে এক মিনিট ভিডিও কলে দেখে অসংখ্য ধন্যবাদ আলম ভাই তবে এই হার্ড অ্যানোডাইজ সিরিজ কিংবা হকিংস ফিল প্রোডাক্টের পাশাপাশি কারো যদি চাইনিজ এই ধরনের আয়রন প্রোডাক্ট দরকার হয় অথবা এই ধরনের অ্যানোডাইজ প্রোডাক্ট দরকার হয় কিংবা ব্লেন্ডার তারপর হচ্ছে এখন একটা জিনিস খুব বেশি দরকার সেটা হচ্ছে হট অ্যান্ড কুল ওয়াটার ডিসপেন্সার মানে ওইটা একটা নিলে আপনি কিন্তু এখন এই গরমে বারবার ফ্রিজ খুলে পানি বের করতে হবে এটার মধ্যে রাখলে কিন্তু দীর্ঘ বারো থেকে চব্বিশ ঘন্টার মতো পানিটা ঠান্ডা থাকবে আপনি এখান থেকে নিয়ে পানিটা খেতে পারবেন এটার কিন্তু বেশ কয়েকটা সাইজ ডিজাইন আছে ভাইয়ের কাছে পাশাপাশি আছে ভালো বেস্ট কোয়ালিটির কিছু ব্লেন্ডার সো যারা এগুলো নিবেন ভাবছেন তারা দ্রুত আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন দেখা হবে নতুন ভিডিওতে আসসালামু আলাইকুম